মিষ্টি কিন্তু মাঝে মধ্যে কম বেশি আমরা সকলেই একটু আধটু পছন্দ করি। আর তোমরা যদি আমার মতো মিষ্টি প্রেমী হও তাহলে কিন্তু এই রকম একটি লাড্ডুর রেসিপি তোমরা ট্রাই করতে পারো। একদম মিষ্টির দোকানের মতো পারফেক্ট লাড্ডু যদি তোমরা বাড়িতে বানাতে চাও তাহলে এই পদ্ধতিগুলো তোমরা ফলো করতে পারো। এই লাড্ডু বানানোর জন্য প্রথমেই একটা ব্যাটার রেডি করে নিতে হবে। এজন্য আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি দেড় কাপ বেসন, আর দেড় কাপ বেসনের জন্য আমি পরিমাণ মতো প্রায় হাফ কাপ মতো জল দিয়ে এই ব্যাটারটা গুলে নেব। ব্যাটারটা কিন্তু একটু ঘন হবে, তাই খুব বেশি জল দেব না, অল্প অল্প করে জল দিয়েই কিন্তু ব্যাটারটা গুলতে হবে। এরকম ঘন একটা ব্যাটার তৈরি করে নিয়ে এটা রেস্টে রেখে দেবো আমি পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর আমি কড়াইতে বেশ খানিকটা সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর তেলটা যখন ভালো মতো গরম হয়ে গিয়েছে তখন আঁচটা আমি একদম কমিয়ে দিয়ে একে একে বেসনের বড়াগুলো ভেজে নিচ্ছি। এই বড়াগুলো এভাবে ভেজে নিয়েই কিন্তু লাড্ডুটা তৈরি করব, তাই সম্পূর্ণ পদ্ধতিটা তোমরা দেখতে থাকো, ভিডিওটা একটুও না স্কিপ করে। আঁচটা কিন্তু একদম কমিয়ে দিয়েই বড়াগুলো ভেজে নিতে হবে, যাতে করে বেসনের ভেতরে কাঁচা না থাকে, বড়াগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। আর খুব বেশি লাল করে কিন্তু এখানে ভাজার দরকার নেই। এভাবে আমি সমস্ত বড়াগুলো ভেজে নিয়েছি। বড়াগুলো ভেজে নিয়ে আমি একটা মিক্সার জারের মধ্যে বড়াগুলো দিয়ে এটাকে ভালো করে কিন্তু গুঁড়ো করে নেব। খুব সুন্দরভাবে বড়াটা গুঁড়ো হয়ে গিয়েছে। এরপর একটা প্লেটের মধ্যে আমি এগুলো নিয়ে নিলাম। এবারে লাড্ডু বানানোর জন্য আমি চিনি শিরা রেডি করছি, যার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি দেড় কাপ চিনি, আর তার জন্য জল দিয়েছি আমি এখানে এক কাপ। চিনিটা যতক্ষণ না মিক্সড হয়ে যাচ্ছে ততক্ষণ আমি গ্যাসটা জোরে রেখেই এটা মিক্সড করে নিচ্ছি। চিনিটা যখন ভালো মতো গুলে যাবে তখন এর মধ্যে কয়েক ফোঁটা দিয়ে দিচ্ছি রেড ফুড কালার, একটা সুন্দর রঙের জন্য। তোমরা চাইলে এখানে কেশরও ব্যবহার করতে পারো, তারও খুব সুন্দর একটা রং আসে। আমি প্রায় আরও দু মিনিট চিনি শিরাটা গ্যাসটা মিডিয়ামে রেখে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর যখন এরকম একটু চিটচিটে ভাব এসে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। আমি এখানে ওয়ান ফোর টিস্পুন মতো এলাচ গুঁড়ো দিয়েছি। এটাকে মিক্সড করে নিয়ে আমি যে বেসনটা ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে মিক্সড করে দেবো। আর এটা দিয়ে কিন্তু গ্যাসটা একেবারে কমিয়ে রেখে ভালো করে মিক্সড করতে হবে। দেখতেই পাচ্ছ বড়াগুলো ভেজে নিয়ে আমি গুঁড়ো করে নেওয়ায় এটা কিন্তু খুবই ঝরঝরে হয়ে রয়েছে। এবারে গ্যাসটা একেবারে কমিয়ে রেখে আমি এটা মিক্সড করতে লাগবো। আর এরই মাঝে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ চারমগজ আর এক চামচ ঘি, একটু সুন্দর ফ্লেভারের জন্য। যতক্ষণ না জলটা ভালো করে শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে আমাদের মিক্সড করতে হবে। এরপর আমি একটা পাত্রে এটা নিয়ে নিলাম। এবারে আমি হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়ে একে একে লাড্ডুগুলো গড়ে নিচ্ছি।
এভাবে কিন্তু প্রত্যেকটা লাড্ডু গড়ে নিতে হবে। আর প্রত্যেকবারই কিন্তু আমি হাতে অল্প করে ঘি লাগিয়ে নিয়ে লাড্ডুগুলো গড়ে নিয়েছি। এখানে সমস্ত লাড্ডু রেডি হয়ে গিয়েছে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করে দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এই সহজ পদ্ধতিতে একদম পারফেক্ট মিষ্টির দোকানের মতো লাড্ডু রেডি অ্যান্ড সার্ভড। সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন রেসিপির সাথে।